আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপুরা, ভাইয়েরা, আন্টিরা, খালারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশি ভালো নাই, কালকের ভিডিও দিতে পারি না, আজকে প্রচুর মাথা ধরছে, তবুও আমি ভিডিও দিলাম। এই আফসানা মাদ্রাসায় গেছিলাম জান্নাতুল মার্কেজুল কোরআনে। এই মার্কেজুল কোরআনে আজকে রাত্রের খাবার দেখেন, এই কত বড় একটা পাইলে ভাত রান্না করতেছে, ষাটটা ডিম রান্না করে দেখেন। এই যে রান্না করে রান্না বুয়া, সে রান্না করতে আছে। ওর মাদ্রাসায় ষাটটা বুয়া। এই পরে আপসি আবদুল্লারে আজকের ওর আব্বু, মানে ওর এই বয়স আট বছরে ওর মাথা কখনো ওর আব্বু কামাই দেয় নাই, আজকের কামাই দেয় না, কিন্তু জিরো সাইজ করে দিয়েছে দেখেন। এখন দুই ভাই খেলা করতে আছে, আমি একটু মাঝখান দিয়ে একটু ভিডিও নিলাম। এই দুই ভাই খেলা করতে আছে, এখন ওরা কীভাবে চিনে দেখেন। আরে চুল হালাইলে কীভাবে চিনে, আর চুল না থাকলে আরে কীভাবে চিনে দেখেন। এই তো পরে আবদুল্লাহ এখন নামাজ আদায় করবে, ও জামাতে নামাজ আদায় পরে করতে পারে দেখেন। আবদুল্লাহ জামাতে কিন্তু নামাজ আদায় করতে পারে দেখেন আবদুল্লাহ মাশাল্লাহ। ওর বন্ধু আছে, ও প্রথম কাতারে দাঁড়াইয়া সবাইরে নামাজ পড়া শিখাইতে আছে। এই বয়সে ও সাত বছর শেষ, আট বছরে সে নামাজ পড়া শিখাইতেছে সবাইকে মাশাল্লাহ। সবাই বলেন, সবাই ওর জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। ওরে সামনে জানুয়ারিতে আমি হাফিজিতে দিব। এই দেখেন নামাজ পড়তে আছে, সে এই করতে আছে, ইমামতি করতে আছে দেখেন। এই বয়সে সে ইমামতি করার সাহস পেয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। দেখেন সেজদা রুকু কীভাবে দেয়। এই তো আজকের এই ভিডিও দিলাম, সবাই পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মানুষের নামে মিথ্যা হয়রানি, মিথ্যা বাটপারি এগুলো করবেন না, যেটা সত্য সেইটাই বলবেন। সবাই আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।